আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো Trailing stop নিয়ে। Trailing stop কিভাবে কাজ করে, এই ছোট টুলটা আসলে কিভাবে আপনার ব্যালেন্সকে সেভ রাখতে পারে, এই বিষয়টা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সাধারণভাবে আমরা যখন একটা ট্রেড দেই তখন একটা স্টপ লস সেট করি, অর্থাৎ যদি আপনি সেল দেন আমরা স্টপ লসটা কি উপরের দিকে দিই, আর যখন নির্দিষ্ট প্রাইসে গিয়ে স্টপ লসটা হিট করে তখন কিন্তু ট্রেডটা অটো ক্লোজ হয়ে যায়। কিন্তু Trailing stop একটু আলাদা, এটা আপনার প্রফিটের সাথে সাথে স্টপ লসকে উপরের দিকে উঠিয়ে নেয়। অর্থাৎ যদি আপনি সেল এন্ট্রি নেন, আপনার স্টপ লসটা ছিল উপরের দিকে, তখন স্টপ লসটা যদি উপরের দিকে থাকে আর আপনার ট্রেড যদি একটা নির্দিষ্ট পয়েন্ট থেকে, হ্যাঁ আমি আপনাদেরকে অবশ্যই চার্টে দেখাবো, একটা নির্দিষ্ট পয়েন্ট থেকে যখন মার্কেট নিচের দিকে যায়, আপনার 20 পয়েন্ট অথবা 30 পয়েন্ট সেট করা থাকে, তখন থেকে ওই প্রফিট সহ স্টপ লসটা উল্টা দিকে চলে যায়। অর্থাৎ আপনার স্টপ লসটা ছিল উপরের দিকে, কিন্তু স্টপ লসটা এখন কাজ করবে প্রফিট টিপ হিসাবে, এটা আর উপরের দিকে থাকবে না। অর্থাৎ আপনার প্রফিট এক ধরনের লক হয়ে গেল। আপনি মার্কেট যদি আপনার এই মার্কেট যদি উল্টা দিকেও যায় আপনার এসএল হিট করবে না, বাট এটা হচ্ছে স্টপ লস। আপনার যদি প্রফিট আরও বাড়তে থাকে তখন এই স্টপ লস যেটা ছিল, যেটাকে আমরা Trailing stop বলি, এটা আরও প্রফিটের দিকে যাবে। যত প্রফিট বাড়বে তত প্রফিট লক হবে, যত প্রফিটের দিকে যাবে তত প্রফিট লক হবে। অর্থাৎ আপনি যদি 10 সেন্টের একটা এন্ট্রি নেন, আপনার একটা প্রফিট হয়েছে $10, যদি সেখান থেকে এই ট্রাইলিং স্টপটা ধরে ফেলে, আপনার যদি $10 জায়গায় 30, 40, 50 ডলার প্রফিট হয়, সে আরও প্রফিট লক করবেন, $10 জায়গায় $20 নেবে, সেখানে চলবে। এভাবে যদি আপনার হান্ড্রেডস 200 ডলার প্রফিট হয়, সে আরও ওইভাবে আপনার প্রফিট লক করে দিবে। এখন যদি মার্কেট উল্টা দিকে যায় তাহলে কি হবে? যদি মার্কেট উল্টা দিকে যায় তখন আপনার টেনশনের কিছুই নেই, আপনাকে শুধু ওয়েট করতে হবে। যদি উল্টা দিকে যায়, ওই যে প্রফিটটা Trailing stop যেটা লক করে ফেলেছে, এটা এখন আর স্টপ লস হিসাবে কাজ করবে না, এটা Trailing stop. এই ট্রাইলিং স্টপটা হচ্ছে আপনার এই যখন উপর দিকে যাবে সে অটোমেটিক টাচ করবে। আর যদি $100 প্রফিট সে লক করে থাকে ওইটা টাচ করবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট 100% সেভ। এটা যারা নতুন তাদের জন্য খুব ভালো কাজ করে, আর যারা পুরাতন তাদের জন্য ভালো কাজ করে। তবে অ্যাকাউন্টকে সেভ করে রাখার জন্য, মার্কেটে লং টাইম টিকে রাখার জন্য স্টপ লসটা একটা অনেক ভালো মানে টুল হিসাবে কাজ করে। আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে যে স্টপ লসটা, এই ট্রাইলিং স্টপটা স্টপ লস থেকেই ট্রাইলিং স্টপে কনভার্ট হয়। আপনি স্টপ লস সেট করার পরে কিন্তু এই trailing stop কাজ করবে। আর যতক্ষণ পর্যন্ত আপনার MT4 আর MT5 open থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার trailing stop কাজ করবে। যদি আপনার MT4 MT5 open না থাকে তাহলে এই ট্রাইলিং স্টপটা কাজ করবে না। আমরা এখন আছি MT5 চার্টে। MT5 চার্টে আমরা সরাসরি লাইভ ট্রেড করে আপনাদেরকে এখন দেখাবো কিভাবে ট্রাইলিং স্টপটা কাজ করে। এটা খুবই ইজি যে আপনি কিভাবে এন্ট্রি নেবেন। এটা হচ্ছে ওয়ান ক্লিক বাটন। প্রথমে চার্ট তো এমন আসবে না যারা নতুন, ওকে। এই ওয়ান ক্লিক ট্রেড বাটনটা আমরা অফ করে দিলাম। অবশ্য আজকে যেহেতু রবিবার, মার্কেট অফ, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা যে আদার্স যে মেজর পেয়ারগুলো আছে সেগুলো আজকে মুভমেন্ট অফ, যেমন GBP USD এটা অফ। তো আমরা আজকে trailing stop দেখার সুবিধার্থে অবশ্যই আপনাদেরকে BTC USDতে দেখাই দিব, কিন্তু এই পেয়ারে আমার সাজেস্ট থাকবে ট্রেড না করার। ওকে, এখন এইভাবে চার্টটা প্রথমে আসবে, আসার পরে রাইট বাটনে ক্লিক করে যে গ্রিড যেটা আছে এটা উঠে দিবেন। তারপর আপনারা আরও সহজভাবে এন্ট্রি নেওয়ার জন্য ওয়ান ক্লিক ট্রেডিংটা অপশনটা অন করতে পারেন, অথবা এখান থেকে নিউ অর্ডার থেকেও নিতে পারেন। ঠিক আছে, নিউ অর্ডার থেকে নেওয়ার পরে আপনি স্টপ লস টেক প্রফিটটাও সেট করতে পারবেন, এটা ইজি। বাট আমি প্রথমে এখান থেকে দেখাই দিচ্ছি ওয়ান ক্লিক ট্রেড বাটন থেকে। আমি এখান থেকে একটা মার্কেট এখন কিছুটা বাইরের দিকে, তো আমি এখান থেকে একটা বাই নিব, একটা বাই নিলাম। এখন এখান থেকে কিভাবে trailing stop সেট করবো, ওকে, তো আমি ওয়ান ক্লিক ট্রেডিং বাটনটা রিমুভ করে দিলাম। তো আরও ইজিলিভাবে বোঝার জন্য আমি এখান থেকে ধরে টেনে এনে নিচে স্টপ লসটা সেট করলাম এই পর্যায়ে, ওকে, আর টিপি দিলাম এইখানে।
এইখানে টিপি দেওয়ার পর আপনি এখন কোশ্চেন হচ্ছে কীভাবে ট্রেলিং স্টপটা সেট করবেন। তো আপনাকে যে আপনি এন্ট্রি নিয়েছেন এইখানে কার্সর রাখতে হবে। রাখার পর রাইট বাটন, মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে আছে Trailing stop, যে আপনি কত পয়েন্ট থেকে নিতে চান। ওকে, 10, আমরা তো যে পিপসের হিসাবটা এখানে হচ্ছে পয়েন্টের হিসাব, আমরা জানছি এতদিন পিপস কীভাবে কাজ করে, পিপস কি। তো 100 পিপস, 100 পয়েন্টসে আমরা জানি 10 পিপস। তো যাই হোক, সবচেয়ে যেটা কম এখান থেকে আপনি নিতে পারেন, অথবা আপনি চাইলে কাস্টমভাবেও নিতে পারবেন। তো আমরা দেখলাম এখান থেকে রাইট বাটনে ক্লিক করে ট্রাইলিং স্টপে এখান থেকে কিন্তু অলরেডি একটা নির্দিষ্ট অ্যামাউন্টের পয়েন্টগুলো সেট করা আছে। তো আপনি চাইলে এখান থেকে 1000 পয়েন্ট সেট করতে পারেন। 1000 পয়েন্ট হচ্ছে যদি আপনার 1000 পয়েন্টস প্রফিটে যায়, সেখান থেকে আপনার এই স্টপ লসটা তখন কনভার্ট হয়ে ট্রাইলিং স্টপে কাজ করবে। ওকে, এই যে মুভমেন্টটা হচ্ছে, এটা যদি 1000 পয়েন্টস উপরে যায়, 1000 পয়েন্টস উপরে গেলে তখন প্রফিট হবে। তো প্রফিট হওয়ার পরে তখন এখান থেকে এই স্টপ লসটা সরে গিয়ে ট্রাইলিং স্টপে কাজ করবে। তো আমরা আরও কাস্টমে যাই, আরও কমাই দিই। এখানে কাস্টমে গেলাম, কাস্টমে দিলাম 100, 100 নেবে না, 1000 নেয়। তো এখান থেকে 200, না 200 নেবে না, 500, 500 নেবে না, 700, 800, 900 পয়েন্টস, অর্থাৎ মিনিমাম হচ্ছে 1000 পয়েন্টস। 1000 পয়েন্টসের নিচে এই BTC USD পেয়ারে আপনার Trailing stop কাজ করবে না। ওকে, যেহেতু মার্কেট নিচে নামতেছে, তো এখান থেকে আপাতত ট্রাইলিং স্টপটা কাজ করবে না। যখন প্রফিটে যাবে তখন Trailing stop কাজ করবে। তো দেখি আমরা বোঝার সুবিধার্থে আরেকটা এন্ট্রি নেই, যদিও এইভাবে এন্ট্রি নেবেন না, জাস্ট আপনাদের ক্লাস করার সুবিধার্থে, বোঝানোর সুবিধার্থে আমি একটা এন্ট্রি নিচ্ছি, বাট এইভাবে এন্ট্রি নেওয়া ঠিক না। ওকে, আমি এই বাটনটা এখন সরাই দিচ্ছি, ওয়ান ক্লিক ট্রেডিং বাটন, এইভাবে বাটনটা আমি সরাই দিলাম, তাহলে চার্টটা আরও সুন্দর করে দেখা যাবে। এখন এখান থেকে আমি আবার দিব, এখান থেকে আমি একটা স্টপ সেট করব প্রথমে, তারপর টিপি সেট করব, তারপর এখান থেকে যে এন্ট্রি নিয়েছি এখান থেকে কার্সর রেখে রাইট বাটনে সেট করে 1000 পয়েন্টস দিব। যদি এখান থেকে মার্কেট আপে যায়, উপরে যায় আর 1000 পয়েন্টস প্রফিট থাকে, তখন আপনার স্টপ লসটা হয়ে যাবে Trailing stop. এইভাবে আপনি চাইলে আপনার যে ব্যালেন্স এটা থাকবে সেফ, আপনার প্রফিট হয়ে যাবে লক। আপনি দেখেন এখন প্রফিট দিকে যাচ্ছে, আর যে ট্রাইলিং স্টপটা ছিল এটা সম্ভবত এই সম্ভবত এখন কাজ করতেছে। তারপরও যদি এটা টিপি হিট করে ক্লোজ হয়ে যায় তখন আপনার এটা হয়ে যাবে স্টপ লস, অথবা টেক প্রফিটটাই স্টপ লসটাই হয়ে যাবে টেক প্রফিট। হ্যাঁ, আপনি এখন যদি খেয়াল করেন দেখতে পাবেন যে ট্রায়ালিং স্টপটা আছে, এটা কিন্তু এখন হয়ে স্টপ লসটা ছিল, এটা এখন ট্রায়ালিং স্টপে কাজ করতেছে। দেখেন এটা হচ্ছে এখন Trailing stop. দেখেন এই যে আমি স্ক্রিন টাইম ফ্রেম চেঞ্জ করছি, M1-এ দিছি, এখানে কিন্তু এটা এখন Trailing stop. সো আমরা লাইভ ট্রেডে দেখতে পাচ্ছি কিভাবে Trailing stop কাজ করে। আমি কিন্তু এই টিপিটা কিন্তু সেট করি নাই, এটা Trailing stop ছিল এই পয়েন্টে ছিল। তো এইখান থেকে কিন্তু এটা এখন চলে গেছে এখানে, অর্থাৎ 1000 পয়েন্টস টিপি প্রফিট গিয়েছে। 1000 পয়েন্ট যাওয়ার পরেই স্টপ লসটা এখন কি এটা ট্রায়ালিং স্টপে কনভার্ট হয়ে গেছে। সো এখানে যদি এখানে আপনার উল্টা দিকেও যায়, এটা আপনার আর লস হবে না, এটা প্রফিটেই থাকবে। এইভাবে 100% ওয়েতে আপনার একটা চান্স থাকবে যে আপনার এন্ট্রিটা প্রফিট দিকে যাচ্ছে আর আপনি প্রফিট করতে পারতেছেন। তবে যারা নতুন তাদের জন্য অবশ্যই এটা খুবই হেল্পফুল একটা টুল। এই টুলের মাধ্যমে অবশ্যই আপনার প্রফিট হবে। আর যতদিন প্রফিট থাকবেন, অ্যাকাউন্ট সেফ থাকবে, রিস্ক ম্যানেজমেন্ট ভালো থাকবে, ততই কিন্তু আপনি এই মার্কেটে লং টাইম সার্ভাইভ করতে পারবেন। আর যত লং টাইম সার্ভাইভ করবেন ততই আপনার প্রফিটের পরিমাণ বাড়তে থাকবে। দেখেন আপনাদের লাইভে দেখাইছি এটা কি ছিল, এটা কিন্তু এটা স্টপ লস আমি কিন্তু টেক প্রফিট এখানে সেট করি নাই, এটা ছিল এখানে এই লেভেলে ছিল, এই লেভেলে। আমি আর একটু এইভাবে দেখাই দিই, এই যে লেভেলটা, এটা কিন্তু স্টপ লসটা ছিল এইখানে, এইখানে ছিল। সো এখান থেকে কিন্তু আমি Trailing stop সেট করছিলাম 1000 পয়েন্টস। আমি আগে বলছিলাম 1000 পয়েন্টস যদি প্রফিটে যায় তখন এই স্টপ লসটা ট্রায়ালিং স্টপে কনভার্ট হয়ে যাবে, আর তখন আপনার প্রফিটটা লক হয়ে যাবে। আর এখন কিন্তু প্রফিটটা লক হয়ে গেছে। যদি এখন নিচে যায় তাহলে এই Trailing stop হিট করবে, কিছু প্রফিটে 0.09 USD নিয়ে ক্লোজ হয়ে যাবে। আর যদি আবারও 1000 পয়েন্টস উপরে যায়, 1000 পয়েন্টস খুবই কাছাকাছি, তখন আবার এখান থেকে সে উপরে চলে যাবে, জাম্প করবে। এইভাবে প্রফিটটা সে বেশি বাড়াতে থাকবে। যদি উল্টা দিকে যায় তখন ক্লোজ হয়ে যাবে। দেখেন আমরা কিন্তু এই মাত্র এখন দেখলাম লাইভ ট্রেডে দেখলাম এটা ক্লোজ হয়ে গেছে। আমি কিন্তু ক্লোজ করি নাই, এটা অটোমেটিক, ওকে, অটোমেটিক ক্লোজ হয়ে গেছে। সো আমরা বুঝতে পারলাম কিভাবে Trailing stop কাজ করে লাইভ ট্রেডের মাধ্যমে। এটা কিন্তু আপনাকে বিষয়টা দেখেন কত ক্লিয়ার, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা 100% সেফ থাকবে, আপনি লং টাইম এই মার্কেটে সার্ভাইভ করতে পারবেন। আর অবশ্যই আপনাকে বুঝতে হবে কীভাবে এটা কাজ করে, ঠিক আছে। একটা জিনিস মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনার MT4 ও MT5 চালু থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা কাজ করবে। যদি আপনার প্ল্যাটফর্ম অফ হয়ে যায়, পিসি অফ হয়ে যায়, ক্লোজ হয়ে যায় প্ল্যাটফর্ম, তখন কিন্তু এই Trailing stop কাজ করবে না। ওকে, ঠিক আছে গাইস, ভালো থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।